বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রিয় দর্শক, ইসলামিক নৈতিক গল্প চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ আমরা শুনব বিশ্বাস, সততা এবং আল্লাহর বরকত নিয়ে একটি হৃদয় স্পর্শী গল্প, এক বালতি দুধের বরকত। এক গ্রামে এক গরিব ছেলে বাস করত। তার নাম ছিল হামিদ। সে প্রতিদিন সকালে শহরে গিয়ে দরজায় দরজায় দুধ বিক্রি করত। তার পরিবারে তাকে ছাড়া উপার্জন করার আর কেউ ছিল না। একদিন সকালবেলা দুধ নিয়ে শহরে যাওয়ার পথে সে খুব ক্ষুধার্ত হয়ে পড়ল। সারা রাত সে কিছু খায়নি। হাঁটতে হাঁটতে তার মাথা ঘুরতে লাগল। এক বাড়ির সামনে গিয়ে সে দরজায় কড়া নাড়ল। ভাবল, অন্তত এক গ্লাস পানি তো পাব। দরজা খুললেন এক বয়স্ক মহিলা। হামিদ লজ্জায় মাথা নিচু করে বললেন, খালা, আমি কি একটু পানি পাব? মহিলা তার মলিন চেহারা দেখে বুঝলেন, এই ছেলেটি শুধু তৃষ্ণার্ত নয়, ক্ষুধার্তও বটে। তিনি ভিতরের ঘরে গিয়ে এক গ্লাস গরম দুধ এনে তার হাতে দিলেন। হামিদ অবাক হয়ে বললেন, খালা, দুঃখিত, আমি দুধের দাম দিতে পারবো না। মহিলা মুচকি হেসে বললেন, বাবা, সব কি দামের মাপে হয়? আল্লাহর নামে নাও, তোমার দোয়াই আমার জন্য যথেষ্ট। হামিদ দুধ পান করে শরীরে শক্তি ফিরে পেল। কৃতজ্ঞ চোখে তাকিয়ে বলল, খালা, আমি কখনো এই উপকারের কথা ভুলব না। দিন কেটে গেল, বছর কেটে গেল। হামিদ বড় ডাক্তার হল, অত্যন্ত সৎ ও দক্ষ এক চিকিৎসক। একদিন সেই বয়স্ক মহিলা গুরুতর অসুস্থ হয়ে শহরের হাসপাতালে ভর্তি হলেন। ডাক্তারের পরামর্শে তাকে যে বিশেষজ্ঞ ডাক্তার দেখাবেন তিনি আর কেউ নয়, ডক্টর হামিদ। মহিলাকে দেখে হামিদ পুরনো স্মৃতি মনে করতে পারল। এটাই সেই মহিলা যিনি তাকে এক গ্লাস দুধ পান করিয়ে বাঁচিয়ে দিয়েছিলেন। তিনি সর্বোচ্চ যত্ন নিয়ে চিকিৎসা করলেন। আল্লাহর রহমতে মহিলা পুরোপুরি সুস্থ হয়ে গেলেন। হাসপাতালের বিল যখন মহিলা হাতে পেলেন, তিনি ভয়ে কেঁপে উঠলেন। মনে মনে ভাবলেন, এত বড় বিল আমি কিভাবে দেব? হাসপাতালের লোক বলল, আপনার বিল আলাদা কক্ষে ডাক্তার সাহেব লিখে রেখেছেন, আপনি শুধু স্বাক্ষর করুন। মহিলা কাগজটি খুলে দেখলেন, বিলের নিচে বড় অক্ষরে লেখা, আপনার বিল পরিশোধ করা হয়েছে এক গ্লাস দুধের বিনিময়ে, ডক্টর হামিদ। মহিলার চোখে পানি চলে এলো। তিনি বললেন, আল্লাহর রহমত সত্যি অশেষ। মানুষের ছোট্ট একটি সৎ কাজও একদিন রহমত হয়ে ফিরে আসে। প্রিয় দর্শক, মনে রাখবেন, সৎ আচরণ কখনো বৃথা যায় না। আপনার একটি দয়া, একটি সহানুভূতি, একটি সাহায্য একদিন আল্লাহর ইচ্ছায় আরও বড় কল্যাণ হয়ে ফিরে আসে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দয়ালুদের প্রতি রহমান দয়া করেন। গল্পটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আরও সুন্দর সুন্দর ইসলামিক নৈতিক গল্পের জন্য আমাদের সাথেই থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।